হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? চলো আজকে কাঁকড়া ধরতে নিয়ে যাবো তোমাদের।
দাদু
কি করে কাঁকড়া ধরি আন্দামানে আমরা, সে কাঁকড়া ধরার পদ্ধতিটা একটু দেখাই তোমাদের। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সঙ্গে থেকো, তাহলে আন্দামানের কিছু কিছু জিনিস দেখাতে পারবো তোমাদের।
আসতে
তো চলো আজকে কাঁকড়া ধরা দেখাই।
নামাই দে।
এটা হলো কাঁকড়া ধরার, আমরা তোপ বলি, জানি না তোমরা কি বলো।
এই তো ডাব্বা দিয়ে কাঁকড়া নামবে পড়ে গেছে, ওই যে
এখানে আছে শঙ্কর মাছ দেওয়া, মানে চারার জন্য, আর একটা রশি আর একটা লাঠি ছোট একটা।
বাবা পাশে দিলে। হ্যাঁ,
তো ওটা কাঁকড়া যদি টানাটানি করে তো দেখা যাবে যে টানছে অল্প অল্প জলে। যেমন মরা গুন বলি আমরা, অমাবস্যা পূর্ণিমার 7-8 দিন পরেই গুনটা মানে জলটা ধিমা থাকে, তো ধিমা থাকলে তখনই কাঁকড়াটা ধরতে সুবিধা হয়।
এটা আমার না, দুই গুণ ওই তো
তুমি কি আমি ভিডিও করব নাকি নৌকা চালাবো? তো ওকে বললাম তুই কাঁকড়া ধর, আমি নৌকা চালাই আর একটু ভিডিও করি। কিন্তু ভিডিও করতে করতে আমার ফোনে জল ঢুকে গেছে, বৃষ্টি হচ্ছিল, দেখতেই পাচ্ছ নৌকা পুরো ভিজে। তো এটা একটা কাঁকড়া আছে, কিন্তু হয়তো চলে যাবে না থাকবে সেটা তো জানি না। তো দেখো কাঁকড়া কী করে ধরতে হয়, তো জানি না থাকবে কি না, মনে নাই।
মালটা কাঁকড়া কাঁকড়া যাওয়া ধরছিল,
কাঁকড়াটা মানে আমার ফোনটাও সেদিন বৃষ্টিতে ভিজে গিয়ে আমার ফোনটা শেষ, ফোন একদম সাদা। এ মা চলে গেছে, যা কাঁকড়া ছিল এটা তো।
গেল না চললা।
ওই দেখো একটা কাঁকড়া উঠছিল, চলে গেল আবার নিচে। নৌকার মধ্যে লক্ষ্য করে দেখতে পারো যে একটা কাঁকড়া উঠছিল, আবার নিচে চলে গেছে। আর এইখানে আমরা যেতে যেতে দেখছি একটা কাঁকড়া বসে আছে। তো বললো একটা কাঁকড়া আছে, চলো ধরে আসি। আমি ঠিক আছে চল। ছোট একটা কাঁকড়া, লাল কাঁকড়া বলি, গর্তের মধ্যে থাকে। আমি বললাম দাঁড়া আমি একটু ভিডিও করি, সবাইকে দেখাবো কাঁকড়া কী করে ধরতে হয়। তো এটা তো এমন একটা জায়গা, ছোট কাঁকড়া মানে জায়গাটা ছোট, তো তার জন্য দা দিয়ে একটু ই করে নিচ্ছে, জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে। আর একদম কাছে তো দা দিয়েই বেরিয়ে যাবে, রডের প্রয়োজন পড়বে না, রডও আছে আমাদের কাছে, তো রডের আর প্রয়োজন পড়বে না। তো কাছেই দেখতে থাকো কী করে কাঁকড়াটা ধরি। ওই যে ঠ্যাং দেখা যাচ্ছে। তো দেখতে থাকো কাঁকড়া কী করে বের করতে হয়। এটা দা দিয়ে বের করছে, আর ওই যে ধরতে যাচ্ছে, আর কাঁকড়ার দা দেখো দেখা যাচ্ছে, ঠ্যাং দেখা যাচ্ছে কাঁকড়ার। ছোট কাঁকড়া, এমন বেশি বড়ও না, থেকে বড় বড় তো পাওয়া যায়। তো শেষের দিকে আছে বড় তো দেখা যাবে কাঁকড়া, তো দেখাবো তোমাদের। তো তোমরা ধ্যান দিয়ে দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, তো সঙ্গে থাকো। আন্দামানে কাঁকড়া কী করে ধরতে হয় সেটার কিছু কিছু টেকনিক শিখতে পারবে যাদের প্রয়োজন আছে।
কি
আশেপাশে নদী আছে, তারা কাঁকড়া ধরতে পারবে। এই দেখো, এই দেখো, দেখাচ্ছে ছোট্ট একটা কাঁকড়া ধরে বড় রোল মারছে। তো দেখতে থাকো। তো এইখানেও নামলো, বলছে দাঁড়াও একটু নেমে দেখে আসি নিচের দিকে কি আছে নাকি কাঁকড়া। আমি বললাম যা। আর এদিকে আস্তে আস্তে ফোনটা সাদা হচ্ছে, তোমরা লক্ষ্য রাখো প্রথমের দিকের ভিডিও আর শেষের দিকের ভিডিওতে পার্থক্যটা কি। আস্তে আস্তে ফোনটা সাদা হয়ে যাচ্ছে, মানে জল ঢুকে গেছে। একটু মানে ভিডিওটা আস্তে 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 উপরের সাইড পুরো সাদা হয়ে যাবে। দেখতে থাকো যে আমার ফোনের 12টা বেজে গেছে। তো চলো, ওই দেখো ও কাদার মধ্যে হাঁটছে খাড়িতে খাড়িতে। আমাকে বললো তুমি থাকো, তোমাকে নামতে হবে না, আমি একটু ঘুরে আসি। আমি বললাম যা তুই ঘুরে আয়, আমি আছি। তো আন্দামানে বৃষ্টি শুরু হলে কিছুদিন লাগাতার বৃষ্টি থাকে, অনেক দিনই বৃষ্টি থাকে। তো যারা এসেছে, অনেকেই এসেছে আন্দামানে। আন্দামান একেবারে খারাপ জায়গা না, খুব ভালোই জায়গা, নিরিবিলি থাকা যায়, সুখ আছে, শান্তি আছে এখানে আন্দামানে। অনেকেই আসে আর যায়ও না, অনেকে আছে যে আবার চলে যায়। এটা ছোট একটা নৌকা, ছোট নৌকায় ছিলাম সেদিন। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এ দেখো এখন, এই দেখো ফোনটা আস্তে আস্তে সাদা হয়ে গেছে।
জল ঢুকে গেছে বৃষ্টিতে,
নেক্সট বার ভিডিও করতে গেলাম, দেখো যে আমি কাঁকড়া দেখাবো তোমাদের, কতটা কাঁকড়া পেয়েছি, কিন্তু আমার ফোন দেখো উপরের দিক থেকে সাদা হয়ে গেছে।
একদম গলা গলা।
এখন ওর মুখটাই দেখা যাচ্ছে না, মানে এমন সাদা হয়ে গেছে।
কাঁকড়া দেখাবো কাউকে? কাঁকড়া দেখবে কালকে, দেখবে কালকে দেখাবো।
আমি এখন একটু কাঁকড়া দেখাবো, কি করে যে দেখাবো সেটাই খুঁজে পাচ্ছি না যে কি করে দেখাবো কাঁকড়া। তো এ দেখো এর মধ্যে কাঁকড়া আছে, তো একটু কষ্ট করে দেখে নিও, আমার ফোনটা তো নষ্ট হয়ে গেছে, কি করব বলো।
এর মধ্যে যদি একটাই পারবে না, গোলা পিওর গোলা।
চেষ্টা করছি কাঁকড়া দেখানোর জন্য। এই যে একটু একটু দেখা যাচ্ছে, এটা জালের মধ্যে আছে, সব আটকানো যাতে না চলে যায়, একটাকে একটা না কামড়ায়।
যা পারে তল দিয়ে দে।
এর মধ্যে এতটা কাঁকড়া পেয়েছি আমরা। তো চেষ্টা করছি জালের মধ্যে দিয়ে দেখানোর।
কি করে দেখাবো?
তো এক হাত দিয়ে ফোন ধরবো নাকি এক হাত দিয়ে জালটা খুলে দেখাবো, কাঁকড়া বের করে দেখানোর মতো কায়দা নেই, এমন একটা সমস্যা।
বড় বড় কাঁকড়া রয়েছে,
তো আমি আমার ভাগ্নির ফোন দিয়ে বাড়িতে এসে ফোন ভিডিও করেছিলাম, কিন্তু ভাগ্নি তো এখন বাড়িতে নেই, ও চলে গেছে, ওদের বাড়িতে চলে গেছে, এই 3-4 দিন হয়ে গেছে। তো ভিডিওটা আজকে এডিট করছি। আর এই কদিন তো কারেন্ট ছিল না, এডিট টেডিট করা হয়নি, ফোনে চার্জ থাকতো না, সুইচ অফ হয়ে যেত। তো দেখি চেষ্টা করছি তোমাদের কাঁকড়া দেখানোর জন্য, দেখি যতটা পারি দেখানোর।
ওকে তাও কোনো রকম দেখা যায়।
ফোনটা তো নষ্ট হয়ে গেছে। শর্ট ভিডিও দিয়েছিলাম যেদিনই হয়েছিল সেদিনই, যে আমার ফোনটা জল ঢুকে গেছে। তো দেখো এগুলো কাঁকড়া, তো কাছ থেকে দেখাতে গেলে তো কিরকম ঘোলা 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 লাগে, আর ফোন তো কম দামের।
এগুলো লাল কাঁকড়া বলি। এটা যদি 300 গ্রামের উপরে হয় তাহলে 900 টাকা কিলো, আর 300 গ্রামের নিচে যদি হয় তাহলে 400 টাকা কিলো আন্দামানে। দেখো কাঁকড়া এগুলো কিন্তু ধ্যান দিয়ে দেখলেই বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না, কারণ ক্যামেরাটা একেবারে ঘোলাসা দিয়ে গেছে, একদম ঠিকমতো দেখাও যায় না। আর এদিকে গতকালকে ঠাকুরদাদা কি বলবো বাদ দাও।
বুঝিও না কাঁকড়া নাকি।
তো এই যে এই কয়টাই কাঁকড়া দেখাচ্ছিলাম, এই কয়টাই পেয়েছি, এমন বেশি পাইনি।
সাইড সাদা সাইড দেয়
ফোনটা নষ্ট করে বাড়ি যাচ্ছি এখন। এটা হলো মায়া কাঁকড়া, মেদি কাঁকড়া। এটা ওই যে কালো কালো পেটের কাছে কালো কালো দেখা যায়, ওটা মায়া কাঁকড়া। আর এই দেখো আলিশ মারছে, ও সাদা হয়ে গেছে ফোনটা, বুঝতেই পারছো যে উপরটুক সাদা।
কেমন গোলা গোলা হয়ে গেছে রে। দেখ কিরম দেয়, কিছু দেওয়া যায় না,
তো এর থেকে আরও বেশি সাদা হয়ে গেছিলো পরে, তো এখন আস্তে আস্তে একটু ঠিক হচ্ছে।
গাছ গোছও দেওয়া যায় না। ডুঙ্গি তো উঠবেও না এখন।
তো কিছুদিন আমি লাইভেও ঠিকমতো সময় দিইনি এই কারণে, যেমন ফোনটা অন রাখলে পুরো ডিসপ্লেটাই নষ্ট হয়ে যাবে, জল ঢুকে গেছে। তো সবাই থাকো, দেখো আর আমার সঙ্গে থাকো, আমিও ছাড়বো না তোকে, এইভাবে রাখবো জড়িয়ে সারা জীবন আমি তোকে। তো এটাই চাই, সবাই যেন সঙ্গে থাকে, সবাই একসঙ্গে থাকো, এগিয়ে যাও। ইউটিউবে যদি একসঙ্গে না থাকা যায় তাহলে কোনোদিন কেউ এগোতে পারবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়। আমার প্রিমিয়ার বা ভিডিওর টাইমটা একটু চেঞ্জ করে দেব, সেটা আমি কমিউনিটি পোস্টে জানিয়ে দেব। তো সেই পর্যন্তই বলছি। তো টাটা, বাই, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।